নারীদের দ্বারা এমন কিছু নেই যে আমরা করতে পারি না।
সাদিয়া ইসলাম মৌ একসময় বাংলাদেশে মডেলিং জগতে আধুনিকতার ছাপ এঁকে দেন। এতেই যুবকদের ক্রাশে পরিণত হন তিনি। ৯০ দশকে মডেলিংয়ের পাশাপাশি বিজ্ঞাপন ও নাটকে অভিনয় করে দর্শক মাতিয়েছিলেন তিনি।
বসির রেশমি চুলে দোলে গো কে দোলে।
মৌয়ের হাসিতে ফাঁসি দিয়েছিলেন জাহিদ হাসান। মৌ জাহিদের দাম্পত্যের ২৮ বছরে তাদের রয়েছে দুই সন্তান। মাঝে মাঝে জাহিদ হাসানকে অভিনয়ে দেখা গেলেও মৌ ছিল একেবারে পর্দার আড়ালে। এবার পর্দার আড়াল ভেঙে দেখা গেছে নাট্যমঞ্চে। এতেই নেটিজেনরা প্রশ্ন তুলেছেন, বুড়ি বয়সে আবার কেন ফিরতে হবে রং ঢং করতে? শুধু তাই নয়, তার পোশাক নিয়েও রয়েছে ক্ষোভ নেটিজেনদের। তারা বলছে, ৯০ দশকের মৌয়ের পোশাক যতটা না শালীন ছিল, তার চেয়ে বেশি অশ্লীল পোশাকে দেখা মেলে মৌকে। সাদিয়া ইসলাম মৌ পর্দায় ফিরবে এমন কোনো সম্ভাবনার কথা শোনা না গেলেও কক্সবাজার সহ বিভিন্ন লোকেশনে লাইট ক্যামেরার সামনে দেখা মেলে এই মডেলিং অভিনেত্রীকে। তার সাবলীল উপস্থিতি দর্শকদের মুগ্ধ করে। তারকা দম্পতির দিন নিয়ে কথা বললেই শুরুতেই আসবে অভিনেতা জাহিদ হাসান ও সাদিয়া ইসলাম মৌয়ের কথা। তাদের দাম্পত্য সম্পর্কের দীর্ঘ গল্প উদাহরণ হয়ে আছে তো ও সহকর্মীদের কাছে। জাহিদ মৌয়ের দম্পতি দুটি সন্তান রয়েছে, মেয়ে পুষ্পিতা এবং ছেলে সাইম। দুই সন্তানই বর্তমানে পড়াশোনা নিয়ে ব্যস্ত। মা বাবা তারকা হলেও সে পথে হাঁটতে চান না এই তারকা দম্পতির সন্তানেরা। তাদের কেরিয়ার নিয়ে পরিবারের পক্ষ থেকে কোনো বাধা নেই। তাদের কথা ছেলেমেয়েরা এখন বুঝতে শিখেছে। তারা তাদের ভবিষ্যতে যা ভালো মনে করবে সেটাই করবে। জাহিদ হাসান বলেন, আমার মেয়ে পুষ্পিতা, সে ছোটবেলা থেকে নাচ শিখছে, অভিনয়ও করেছে, শৈশবে বিভিন্ন অনুষ্ঠানে অংশগ্রহণ করে পুরস্কারও পেয়েছে, সাংস্কৃতিক পরিবেশের মধ্যে বড় হয়েছে। তখন আমরা সবাই তাকে উৎসাহ দিয়েছি। পরে যখন বুঝতে পারলাম সে আমাদের পথে হাঁটতে চায় না, পড়াশোনায় খুব সিরিয়াস, আমরা সেভাবেই উৎসাহ দিয়েছি, সে পড়াশোনায় মনোযোগ দিচ্ছে।